তার মৃত্যুর পর পেরিয়ে গেছে 400টা বছর, তবুও যে কোনো বিখ্যাত লেখকদের থেকে আজও তার লেখাই সবচেয়ে বেশি অনুদিত, চলচ্চিত্রায়িত হয়েছে। শুধু কি তাই, প্রশ্ন উঠেছে তার জেন্ডার নিয়েও। তিনি পুরুষ নাকি মহিলা? এই বক্তব্যের সমর্থনও করেছেন বেশ কিছু গবেষকরা। আবার অনেকে এও বলেন এমিলিয়া নাম্নী এক লেখিকা নাকি কলম ধরেছিলেন তার হয়ে। তিনি সমকামী ছিলেন, এই সংশয়ও আছে অনেকের, কারণ তার লেখা সনেটে নাকি এমন কিছুরই আভাস আছে। মজার কথা হলো, প্রশস্ত কপাল, কালো চুল আর সাদা লেসের কলারযুক্ত তার যে ছবি আমরা দেখি, তাও কিন্তু আঁকা হয়েছিল তার মৃত্যুর পর। সময়টা 1564। দিল্লির মসনদে তখন সম্রাট আকবর আর ইংল্যান্ডের সিংহাসনে রানী এলিজাবেথ। সেই সময় ইংল্যান্ডের অ্যাভন নদীর তীরে স্ট্র্যাটফোর্ডে জন্মগ্রহণ করলেন William Shakespeare. মুশকিলটা হলো, তার কোনো প্রামাণ্য জীবনী না থাকায় টুকরো টাকরা যা তথ্য মিলেছে তাই দিয়ে চেষ্টা হয়েছে তার জীবন কাহিনী ফুটিয়ে তোলার। যেমন কোথাও উল্লেখ নেই তার জন্ম তারিখের। স্ট্র্যাটফোর্ডের ট্রিনিটি চার্চের রেকর্ড বলছে 26শে এপ্রিল ব্যাপটিজম করা হয়েছে তাকে। সেই হিসেবে 3 দিন বাদ দিয়ে 23শে এপ্রিলকে মান্যতা দেওয়া হয়েছে তার জন্ম তারিখ বলে। স্কুলে পড়া শুরু করলেও সংসারের চাপে মাঝপথেই ইতি টানতে হয়েছিল পড়াশুনোয়। 1582-তে 18 বছর বয়সে বিয়ে করলেন 26 বছরের অ্যানিকে। তারপর 1585 থেকে 1592, 7-7টা বছর কি করেছিলেন কিছুরই হদিশ মেলেনি। সেই সময়কালটাকে গবেষকরা তাই উল্লেখ করেছেন লস্ট ইয়ার্স বলে। অবশেষে 1592-তে ভাগ্যান্বেষণে 28 বছরের শেক্সপীয়ার উপস্থিত হলেন লন্ডনে। সেই সময় লন্ডনে Theatre ব্যবসার দারুণ রমরমা। টেমস নদীর ধারে ব্যাংক সাইডে তখন গড়ে উঠেছে সার সার Theatre হল। মূলত অ্যাক্টর আর প্লে রাইট হবার স্বপ্ন নিয়েই তার আগমন লন্ডনে। কবে থেকে লিখতে শুরু করেছিলেন সঠিক জানা না গেলেও 1592-তে লন্ডনে তার লেখা নাটক অভিনীত হয়েছিল। সারা জীবনে লিখেছেন 38টার মতো নাটক আর 150-র মতো সনেট। তবে ইতিহাস, ট্র্যাজেডি আর কমেডির ওপর ভিত্তি করে লেখা নাটকগুলোর মধ্যে ট্র্যাজিক নাটকগুলো যেমন Macbeth, Othello, Romeo Juliet, Hamlet আজও সমান জনপ্রিয়। কারণ শেক্সপীয়ার ভালো মতোই জানতেন যুগ পাল্টাবে, কিন্তু মানুষের মনের গহন গভীরে লুকিয়ে থাকা দ্বন্দ্ব, ঈর্ষা, লোভ, লালসা, ঘৃণা, প্রতিহিংসা এইসব আদিম প্রবৃত্তিগুলো থেকে যাবে চিরকাল, যতকাল মানুষ নামক জীবটি জীবিত থাকবে এই পৃথিবীতে।